বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ। 5 নম্বর রায়গঞ্জ লোকসভা কেন্দ্র ভিক্টরকে হাত চিহ্নে ভোট দিন। বন্দে মাতরম। বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ। এবার সম্মানীয় আনোয়ারুল হক মহাশয়কে অনুরোধ করব সম্মানীয় জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য। বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ। বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ। ভিক্টরকে হাত চিহ্নে ভোট দিন। এবার সম্মানীয় আনোয়ারুল হক সাহেব এবং আমাদের জেলা কংগ্রেসের সম্মানীয় সভাপতি মোহিত সেনগুপ্ত, এই জেলার জোটের দুই কাণ্ডারি আমাদের প্রার্থী আলী ইমরান রাজ ভিক্টরকে বরণ করে নিবে রায়গঞ্জ বিধানসভার আজকের এই অনুষ্ঠানে। বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ। বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ। 5 নম্বর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে ভিক্টরকে হাত চিহ্নে ভোট দিন।
জয়ের জন্য আমি যতটা আশাবাদী তার থেকে বেশি আমাদের রায়গঞ্জ লোকসভার জনগণ আশাবাদী আছে কি ভিক্টর প্রার্থী হয়েছে বাম কংগ্রেস জোটের এবং একটা লড়াকু মানসিকতা নিয়ে বাম কংগ্রেস দল এগিয়ে চলেছে, যেখানে তৃণমূলের কাছে আমাদের নেতা মোহিত সেনগুপ্ত কোনোদিন মাথা নত করেননি, মোহাম্মদ সালিম সাহেব বামফ্রন্টের কোনোদিন মাথা নত করেননি। সেই জায়গায় লড়াই করার একটা মানসিকতা মানুষের কাছে আমরা পরিচয় দিয়ে দেখিয়ে দিয়েছি। সেই আশাকে মানুষ সামনে রেখে লড়াই করার জন্য তৈরি আছে, আর আমাদের প্রতি তাদের আশা আছে কি 100% তারা জয়লাভ করবে।
আপনার গ্রামগঞ্জে কি কোনো কর্মী আছে এখনো পর্যন্ত লড়াইয়ের বার্তা দিচ্ছেন যাদের কাছে?
অবশ্যই আছে, গ্রামে গঞ্জে আমাদের কর্মী তৈরি হয়ে গেছে। এখন জনগণই আমাদের কর্মী, জনগণই আমাদের হয়ে লড়াই করছে এখন।
দাদা, ভিক্টোরি কতটা ফ্যাক্টর হবে এই লোকসভা কেন্দ্রে?
দেখুন, এই ভিক্টর ফ্যাক্টর হবে কি হবে না সেটা ওরা বলছেন, কিন্তু আমি এটা জানি জনগণ হচ্ছে ফ্যাক্টর, আর জনগণ ভিক্টরকে ভালোবাসে, সেই জন্যে জনগণ ভিক্টরকে ফ্যাক্টর করে দাঁড় করে দিয়েছে বলে আমি রায়গঞ্জ লোকসভার প্রার্থী। তার প্রতিদ্বন্দ্বিতা করার জন্যে তৃণমূল প্রার্থী খুঁজে পায়নি, ভয় করে অন্য জায়গায় ভাড়াটি প্রার্থী আনতে হচ্ছে ওদেরকে। ব্লকে আমাদের কর্মী সভা বাম কংগ্রেসের পক্ষ থেকে, রায়গঞ্জ বিধানসভায় আমাদের বাম কংগ্রেসের পক্ষ থেকে কর্মী সভা হয়েছে। এটাই ছিল।
কি বার্তা দিলেন কর্মীদের?
কর্মীদের কাছে আমরা আবেদন রেখেছি কি দেশ রক্ষার স্বার্থে, সংবিধানকে রক্ষা করার জন্য, ধর্মীয় সম্প্রীতিকে রক্ষা করার জন্যে, দেশের মধ্যে যেভাবে আর্থিকভাবে দেশটাকে ধ্বংস করা আছে, দেশটাকে রক্ষা করে আমাদের দেশকে বাঁচাবার জন্যে নতুন প্রজন্মের কাছে বার্তা দিতে চাইছি যে দেশ রক্ষার স্বার্থে সবাইকে এগিয়ে আসতে হবে এবং তার একমাত্র অস্ত্র হচ্ছে গণতন্ত্রতে ভোট। সেই ভোটে আমাদেরকে নিজের ভোট সঠিক জায়গায় সঠিক দলকে সঠিক প্রার্থীকে যাতে দিয়ে আপনারা দেশ রক্ষার কাজে অংশগ্রহণ করুন, এটাই আবেদন।
আপনি বারবার দাবি করেছেন আপনাদের মূল প্রতিদ্বন্দ্বী বিজেপি, কিন্তু আপনাদের বক্তব্যে বারবারই তুলে আসে
প্রতিদ্বন্দ্বিতাটা বিজেপির সঙ্গে আছে, তাতে কোনো সন্দেহ নাই। যেহেতু রাজ্যে সরকার বিজেপির তৃণমূলের আছে, সেই জন্য তৃণমূল বিজেপিকে মদত করছে, সেই জন্য তার কথা আমাদেরকে বলতে হচ্ছে কি মানুষকে ভুল বুঝিয়ে বিজেপির বাক্সে বন্ধ করার চেষ্টা করছে তৃণমূল। যেহেতু কি এখন যদি তৃণমূল আজকে সরকারে আছে, মুখ্যমন্ত্রী আছেন, কিন্তু মুখ্যমন্ত্রী হিসাবে বা দল হিসেবে নেতা হিসাবে রায়গঞ্জ লোকসভার মধ্যে তৃণমূলের একজন নেতা পেলেন না যে তার দলের হয়ে প্রার্থী হতে পারবেন, তার জন্য ভাড়া করে বিজেপি থেকে প্রার্থী এনে তৃণমূলে দাঁড় করাতে হয়েছে। এটা তৃণমূলের জন্য লজ্জা এবং আমাদের জেলা উত্তর দিনাজপুরে যারা নিজেকে তৃণমূলের নেতা বলে পরিচয় দেন তাদের লজ্জা, তাদেরকে নিজেকে নেতা বলে বলার কোনো অধিকার নেই, যাতে তার দলের নেত্রী তাদেরকে নেতা মনে করে না বলে বিজেপির লোককে এনে এখানে তৃণমূলের প্রার্থী করেছেন।
দাদা, বিভিন্ন জায়গায় প্রচারে যাচ্ছেন, সাধারণ মানুষের সাথে কথা বলছেন, কি বুঝছেন তো মানুষ আপনাদেরকে কতটা সমর্থন করবে?
মানুষের আশীর্বাদ পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, মানুষ দুহাত তুলে আশীর্বাদ করছেন। মানুষ চাইছে কি এই চোরদের বিরুদ্ধে বাম কংগ্রেস জোট একজন স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে লড়াই করার মানসিকতা নিয়ে যে দল লড়ছে তার জনপ্রতিনিধিকে দিল্লি পাঠানোর জন্য মানুষ তৈরি হচ্ছে।
বলছি, আপনি তো প্রচার শুরু করেছেন, এখনো পর্যন্ত দীপা দাস মুন্সিকে আপনার প্রচারে দেখা গেল না।
তো দীপা দাস মুন্সি আমাদের নেত্রী, উনি এআইসিসি এবং সিডব্লিউসির সদস্য, ওনার উপরে দলের অনেক দায়িত্ব আছে, বিভিন্ন রাজ্যের উনি কোঅর্ডিনেটর হিসাবে দায়িত্ব পালন করছেন। ওনার সঙ্গে আমার কথা হয়েছে, উনি প্রচারে আসবেন, নমিনেশনের পরে উনি বলেছেন আমি সময় মতন ঠিক পৌঁছে যাব।
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে ইসলামপুরে কানাইয়া করিম করিম চৌধুরী বলেছে যে ইসেকে কানাইয়া কুমারকে, কানাইয়ালালকে বলেছে যে চিন্তা করতে হবে না, আমরা একসাথে মিলে কাজ করার আহ্বান করেছে, এই বিষয়টা নিয়ে কি বলবে?
এটাই তো বলবো কি তৃণমূল দল আজকে যাদেরকে নেতা বলে পরিচয় দিচ্ছেন বা কানাইয়া কৃষ্ণ কল্যাণী মহাশয়, উনি যাদের কাছে যাচ্ছেন সেই দলের যারা নেতা বলে তাদেরকে তার দলের নেত্রী নেতা মনে করেন না।
সবাই বলে গেল। হ্যাঁ।
তার উদাহরণ আমরা অনেকবার দেখেছি। আর এটা লোকসভাতে প্রার্থী বিজেপি থেকে এনে দিয়ে এটা প্রমাণ করে দিয়েছেন কি রায়গঞ্জ লোকসভাতে দাঁড়াবার মতন উত্তর দিনাজপুরে কোনো নেতৃত্ব তৃণমূলের কাছে নেই, এটা প্রমাণিত।
দাদা, আরেকটা প্রসঙ্গে যাচ্ছি যে সেটাতে।
হ্যাঁ, উনি বর্ষিয়ান এমএলএ, আমাদের এই রাজ্যের আজকে সব থেকে সিনিয়র মোস্ট এমএলএ, তাকে আমি শ্রদ্ধা করি। রাজনীতিগতভাবে ওনার অভিজ্ঞতা আছে, সেটাকে শ্রদ্ধা জানিয়ে আমি বলছি যে ওনাকে বা যে এই কথা নিয়ে যারা রসিকতা করছে তাদেরকে আমি বলতে চাই যে আজ কা বাচ্চা হি কাল কা বাপ বানতা হ্যায়।
নামতে হবে, সাধারণ মানুষের কাছে যেতে হবে, না হলে এই পাহাড় পর্বত একটা শক্তির বিরুদ্ধে লড়াই করা সহজ না। কারণ এই লড়াই যদি আমরা জিততে না পারি, এই লড়াই যদি, এই শক্তিকে যদি আটকাতে না পারি, তাহলে আগামী দিনে এইরকম এই বিধান মঞ্চে মিটিং করতে পারবো কি না সন্দেহ দেখা দিবে।
আমাদের আলিমুদ্দিন স্ট্রিটে বসে মিটিং করতে পারবো কিনা, নেতাজি পল্লীতে আমাদের পার্টি অফিসে বসে মিটিং করতে পারবো কিনা, সন্দেহ দেখা দেবে। তার কারণ ওয়ান নেশন ওয়ান ভোট যদি এই জায়গাটার নীতি ঠিক করে নেয়, তাহলে আগামী দিনে আপনার অধিকার আর কিছু থাকবে না, আপনার সমস্ত হককে কেড়ে নেওয়া হবে। স্বাভাবিক কারণে সমস্ত কিছু ভুলে গিয়ে আমাদের ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। 5 নম্বর সিট আমরা লড়াই করছি, আমাদের জেলার দায়িত্ব 3টা সিট। চোপড়াটা আমাদের দার্জিলিং, ইটাহারটা হচ্ছে আমাদের বালুরঘাট, সেখানে আরএসপি, ওখানে কংগ্রেস, এখনো ঘোষণা হয়নি, এখানে কংগ্রেস। আমাদের লড়াই করতে হবে, এছাড়া কোনো বিকল্প পথ নেই। আমরা আমাদের কর্মীদের বোঝাচ্ছি, কংগ্রেসকে কংগ্রেসের কর্মীদের বোঝাতে হবে, আইএসএফ আইএসএফ এর কর্মীদেরকে বোঝাতে হবে, অন্যান্য শক্তি যা আছে বামফ্রন্টগতভাবে আমাদের শক্তিকে বোঝাতে হবে। একটা প্রশ্ন দেখা দিয়েছে, বামফ্রন্টের শরিক দলগুলো এইসব মিটিংয়ে আসছে না কেন? আমরা গত কয়েকদিন আগে বামফ্রন্ট নিয়ে বসেছি, আলোচনা হয়েছে। গতকালও রাজ্য স্তরে আমাদের বামফ্রন্টের মিটিং হয়েছে। 31 তারিখের মধ্যে আরো মিটিং করে আমরা চেষ্টা করছি, যেখানে যেখানে এই 11টা সিট আমাদের বাকি আছে সেখানেও কংগ্রেস, আমরা, বামফ্রন্ট সব মিলে আমাদের মধ্যে হচ্ছে যে এই দৃষ্টিভঙ্গিতে, এই লাইনে হচ্ছে যে আমরা ঐক্যবদ্ধভাবে কিভাবে লড়াই করতে পারি বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে, তার চেষ্টা হচ্ছে যে আমাদের করতে হচ্ছে। হ্যাঁ, পারত কংগ্রেস 42টা সিটের জায়গায় 42টাই দিতে পারতো, আমরা বামফ্রন্ট 42টা সিটে 42টাই দিতে পারতাম, অসুবিধার কিছু ছিল না। হয়তো কোথাও 10% ভোট পেতাম, কোথায় 4% ভোট পেতাম, কোথাও হয়তো এক একটা সিট আমরা জিততে পারতাম। কিন্তু আমরা সেই নিরিখে যাইনি, সেই দৃষ্টিভঙ্গিতে আমরা যাইনি। আমরা বলেছি যে এই শক্তিকে হচ্ছে যে যারা গণতন্ত্রকে শেষ করতে চাইছে, আমার দেশের সংবিধানকে শেষ করতে চাইছে, আমাদের দেশের যে পরম্পরা আছে, আমাদের দেশের যে ইনসানিয়ত আছে, সেটাকে ধ্বংস করার জন্য যারা আজকে প্রস্তুতি নিচ্ছে, তার বিরুদ্ধে লড়াই করতে আমাদের ত্যাগ স্বীকার যদি করতে হয় করতে হবে। স্বাভাবিক কারণে আমরা এই জায়গাটা পৌঁছাইছি। আমি আশা করব যে আমাদের বামফ্রন্টের কর্মী এবং কংগ্রেস কর্মীরা সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই করে আমাদের যে 5 নম্বর আসন, এই লোকসভা আসনে আমাদের খুব পরিচিত এবং দীর্ঘদিন ধরে তিনি রাজনীতির সাথে যুক্ত আছেন ভিক্টর, তার ভিক্টর নামটাই হচ্ছে খুব পরিচিত সবারই। হ্যাঁ, আলী ইমরান রামস খুব কম লোক জানি, হ্যাঁ, যদিও আমাদের বলতে হবে, তার নামের পরিচয় নিশ্চয়ই করতে হবে, কিন্তু ভিক্টরকে আমরা সবাই চিনি। এই ভিক্টরকে হাত চিহ্নে ভোট দিয়ে কামিয়াব করতে হবে। যদি দিল্লিতে আমাদের লোকের সংখ্যা যদি বাড়াতে না পারি, তাহলে এই দেশের যে সার্বভৌমত্ব, দেশের যে গণতন্ত্র, দেশের যে কওমিয়ত, দেশের যে ইনসানিয়ত, এইটাকে রক্ষা করা যাবে না। কার উপরে ভরসা করবে? 22 জন টিএমসির এমপি আছে, 22 জন, এই পশ্চিমবাংলার থেকে 22 জন টিএমসির এমপি আছে। আর যেদিন 2017 সালে হচ্ছে 12ই ডিসেম্বর যেদিন সিএএ আইন পাস হচ্ছে, সেদিন এই টিএমসির 22 জন এমপির ভূমিকা কি ছিল? পার্লামেন্টের ভিতরে ছিলেন না, তারা সবাই বাইরে ছিলেন। যেহেতু সাঁটঘাট করা আছে, তুমি আইনটা পাস করে নাও, কারণ আমাদের খোরাক জোগাড় হয়ে যাবে। সিএ যদি চালু করো, তুমি বলবা হিন্দুদের যে এই লোককে আমি ভোট, তোমাকে আমি নাগরিকত্ব দিব, আর মুসলমানদের ভয় দেখানোর জন্য টিএমসি তুমি গিয়ে মাসিহা খাড়া হয়ে বলবে তোমাদের চিন্তা নাই, আমি আছি। ওই হেজাব বেঁধে তারপরে দোয়া তিলাওয়াত করে হচ্ছে যে তোমাকে বলবে আমি আছি, যতদিন আছি তোমার সিএ কিছু হবে না। এটা ছিল কারণ ওই দিন যে কাজটা করার কথা ছিল পার্লামেন্টে, 22 জন এমপি তোমরা আমাদের পশ্চিম বাংলার মানুষের বক্তব্যটাকে তুলে ধরতে তোমাদের সাহস হয়নি, তোমরা পার্লামেন্টের বাইরে লুকিয়েছিলে। আর আজকে তোমরা আবার আমাদের পশ্চিম বাংলার মানুষের কাছে ভোট চাইতে আসছো, আমরা কেন তোমাদেরকে ভোট দেব? এবং বাকি বিষয়গুলো হচ্ছে যে আমাদেরকে বলতে হবে। এই আশা ভরসা রেখে আমাদের সবাইকে কাজে নামতে হবে, ঐক্যবদ্ধভাবে যেন লড়াই করতে পারি। এই সিটে আমরা চাই পার্লামেন্টে দাঁড়িয়ে আমাদের লোকের সংখ্যা যেন আমাদের হয়, আমাদের বেশি হয়, আমরা সেখানে লড়াই করতে পারি। আমরা সেই জায়গাটাই হচ্ছে যে চেষ্টা করছি। এইটুকু সবার উপর ভরসা ইয়াকিন রেখে আপনাদের সবাইকে আদাব নমস্কার জানিয়ে শেষ করছি। বামফ্রন্ট এবং কংগ্রেস ঐক্য জিন্দাবাদ।
সাধারণ মানুষ কিছু জানে না, গায়ে মাখে না খায় জানে না। এনআরসি সিএ যে পাস হয় পার্লামেন্টে, আমাদের শক্তি কম, বিজেপি তার দলের যারা আইনটি যারা আছেন তাদের বিরুদ্ধে আমরা কংগ্রেস এবং অন্যান্য শরিক দলরা আমরা সবাই বিরোধিতা করছিলাম, সবাই সামনে নেমে বিরোধিতা করছিলাম। ভোটাভুটি যখন হয়, বিশ্বাস করুন তৃণমূল কংগ্রেস পালিয়ে গেছে। ভোটাভুটিতে ঘরে ছিলেন না, পার্লামেন্টে ছিলেন না, বকলমে বিজেপিকে সমর্থন করেছিলেন এনআরসি সিএ, আর তার মুখে এসব মানায় না। আর প্রতিবার ভোট 5 বছর আগে পাশ হয়েছে, আবার ভোটের সময় বলছে আমরা এনআরসি সিএ করব। অমিত শাহ বলছে, নাড্ডা বলছে, মানে এটা ভোটের জায়গা যে আমি এনআরসি চালু করব আর মমতা বলবে আমি এনআরসি রুখবো। আর এনআরসি সিএ রুখতে পারবে কে? জাতীয় কংগ্রেস বামফ্রন্ট রুখতে পারবে, আচারা কেউ রুখতে পারবে না। একমাত্র কংগ্রেস, জাতীয় কংগ্রেস, বামফ্রন্ট সিপিএম পার্লামেন্টে রুখবে, ভারতবর্ষে রুখবে, এনআরসি সিএ করতে পারবে না। তৃণমূল কংগ্রেসের বাবার ক্ষমতা নেই। একটা আঞ্চলিক দল, তৃণমূল কংগ্রেসের আঞ্চলিক দল এখন সারা পশ্চিমবাংলা ঘুরে বেড়ায়। আজকে মেঘালয় যাচ্ছে দাঁড়াতে, আসামে যাচ্ছে দাঁড়াতে, মুখে ঝামা ঘষে দেবে তৃণমূলকে, ওদের কোনো খাওয়া নাই। উনি ইন্ডিয়া জোটে ছিলেন প্রথম দিকে, কিন্তু বললেন, মোদি বললেন, অমিত শাহ বললেন, মমতা দি তুমি ইন্ডিয়া জোটে থাকলে তোমাকে এবং তোমার ভাইপোকে আমরা গ্রেপ্তার করে তিহার জেলে পাঠাবো। এই ব্যাপারে মমতা ব্যানার্জি আর অভিষেক আলোচনা করে কি করা যায়, ভাইপো খুব তো খারাপ হবে যে ইন্ডিয়া জোট করলাম, আমরা মিটিং করলাম, এত করে সব দলকে করলাম, খাড়গেজিকে সভাপতি করলাম। তখন বললো পিসি থাকা যাবে না, আমাদেরকে তিহার জেলে ঢুকাবে, পচে পচে মরতে হবে। তখন মমতা ব্যানার্জির কথা, মোদির কথা, মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির বলল তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটে থাকবে না। আমরা বলেছিলাম জাতীয় কংগ্রেস সভাপতি পশ্চিমবাংলা অধীর রঞ্জন চৌধুরী আর সীতারাম ইয়েচুরি সিপিএম এর নেতা সেলিম সাহেব বলেছিলেন পশ্চিমবাংলায় আমরা তৃণমূল কংগ্রেস সঙ্গে জোট করব না, করব না, আমরা এ ব্যাপারে ইন্ডিয়া জোটের বাইরে থাকবো পশ্চিমবাংলা। সেই জন্য আমরা তৃণমূল কংগ্রেস সঙ্গে জোট করবো না। কেন তৃণমূল জোট করবো কেন? যে দলটা আমাদের দুটি দলকে 12 বছরে উনি বলছেন শূন্য করবে, সামান্য লোক পঞ্চায়েত নির্বাচনে কত মানুষের প্রাণ গেল, এটা ভোট হলো, ভোটের নামে প্রহসন। আনোয়ার সাহেব বলছেন না গণতন্ত্র, এদের গণতন্ত্র নমিনেশন ফাইল করতে হয় চোপড়ায়, কাউকে ফাইল করতে হয়নি, কেন ওরা ফাইল করেছে, একজন মারা গিয়েছে। আর যেগুলো ভোট হলো কাউন্টিং এর সামনে, কাউন্টিং এর টেবিলে প্রশাসনের কর্তারা, বিডিওরা, ডিমরা, এসপিরা নতুন করে ব্যালট বক্স নিয়ে যাচ্ছে আর পুরোনোগুলো ফেরত নিয়ে যাচ্ছে, সবগুলা জিতলো ওরাই হবে। এরপরও তৃণমূল সঙ্গে জোট করতে হবে। আমরা কাকে বলবো জোট করলে ভোট চাইবো কর্মীদের কাছে, মানুষের কাছে।
সেই জন্য আমরা জোট করিনি তৃণমূল কাছে, আমরা জোট করছি সিপিএম, বামফ্রন্ট আর কংগ্রেস মিলে জোট করেছি। কারণ আমরা দুটি দলের, আমরা 26 সালে বিধানসভা ভোটে লড়বো, এক হয়ে লড়বো আর তৃণমূল কংগ্রেসকে উৎখাত করব। দেখবেন পশ্চিমবাংলার বামফ্রন্ট এবং কংগ্রেসের জোটের রেজাল্ট অনেক ভালো হয়। এবার তৃণমূল লেখা রাখেন 14 থেকে 15 সিটের বেশি পাবে না, গত 22 সিট পেয়েছিল, 14 থেকে 15 সিট ম্যাক্সিমাম পাবে। আর অভিষেক ব্যানার্জি হারবে, অভিষেক ব্যানার্জি হারবে, লেখে রাখেন। এটাই মমতা ব্যানার্জির শেষ ভোট। এরপরে আর ভোটে ওনার ক্ষমতা নেই, কোথাও লড়ার, ভোট পরিচালনার ক্ষমতা নাই। দলটা ভেঙে চুরমার হয়ে যাবে, দেখবেন। কোথায় যাবে তৃণমূল? 12 বছরের দলটা শেষ হয়ে যাবে। আজ সারা পশ্চিমবাংলার মানুষ সবাই তাকিয়ে আছে কবে অভিষেক জেলে যাবে, কবে অভিষেক জেলে যাবে, সবাই একই কথা বলে। আর যদি হারে তা তো মানুষ মারছে, ওর প্রকারান্তের শ্রাদ্ধ খাবে। কম্পার্টমেন্টের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কম্পার্টমেন্টাল পাস করে মুখ্যমন্ত্রী হয়েছে, কম্পার্টমেন্টের পায়ে মুখ্যমন্ত্রী হয়ে আবার পাস করেছে। উনি কম্পার্টমেন্টাল কিন্তু ফেল করেছেন, হেরেছিলেন, হেরে গিয়ে মুখ্যমন্ত্রী হয়েছিলেন। ভারতবর্ষে কোথাও আছে? ভারতবর্ষে কোথাও আছে হেরে গিয়ে কোন মানুষ হেরে গিয়ে মুখ্যমন্ত্রী হয়ে গেল, তারপর আবার কম্পার্টমেন্টাল পাইলেন, আবার পাস করলেন, আবার ভোটে। এই সে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সারা দেশটা রাজ্যকে শেষ করে দিল, বেকারের কারগার তৈরি করলো। একজন ডাক্তারকে তার ছেলে বলছে, বাবা আমাদের পার্থ, আমাদের শিক্ষামন্ত্রীর নাম কি? ডাক্তার বলছে, ছেলে কেন? না শোনো না, নাম কি? ওই টিভিতে দেখায় না যে পার্থ চ্যাটার্জি উনি শিক্ষামন্ত্রী। কেন রে? না জেলে গেছে তো, কোটি কোটি টাকা তছরূপ চুরি করেছে, টাকা 2000 টাকা নোট ওর জন্য বাতিল হয়ে গেল। এত 2000 টাকা নোট, বান্ডেলকে বান্ডেল, কোটি কোটি হাজার হাজার টাকা বান্ডেল। আজকে প্রজন্মের ছেলেরা ভাবছে এই চোর চোর শিক্ষামন্ত্রী। আজকের প্রজন্মের ছেলেকে কি আমরা দিব, কি বার্তা দিব? বাংলায় এই শিক্ষামন্ত্রী থেকে আমরা করে খাদ্যমন্ত্রী, ওই খাদ্যমন্ত্রী 1.5 কোটি ভুয়ো রেশন কার্ড, ভুয়ো রেশন কার্ডের টাকা চুরি করেছে, মানুষের মুখের গ্রাস খেয়ে নিয়েছে, মুখের গ্রাস খেয়ে নিয়েছে। এখন জেলে গিয়ে তার 30 কেজি ওজন কমে গিয়েছে, 30 কেজি ওজন কমে গেছে, যা সত্যি মিথ্যা না সত্যি, 30 কেজি ওজন কমে গেছে। ইডি সিবিআই ভাবছে এখন কি করে মরে যায়।
এত টাকা চুরি করেছে, এত টাকা চুরি, বদহজম হয়ে গেছে। ওই কেষ্ট, কলির কেষ্ট ঢাক বাজাতো, বার্তা বার্তা খেত। এক মুখ্যমন্ত্রী প্রিয় প্রিয় কেষ্ট, তুই আমাকে দেখিস তিহার জেল থেকে দুটো লোকসভা সিট আমার দরকার। আর কেষ্ট ঠনঠনি বাজিয়ে বলছে আমি দেখবো, আমি দেখবো।
হিসাবে আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি। কংগ্রেস দল আমাকে প্রার্থী করেছে, তার জন্য আমি কংগ্রেসকে ধন্যবাদ দিই যে কংগ্রেস আমাকে সুযোগ দিয়েছেন। আজকে যে ভারতবর্ষের যে রাজনীতির পরিস্থিতি আছে সেটা নিয়ে আমাদের পূর্ব বক্তারা ব্যাখ্যা করে বলেছেন আপনাদের কাছে। আমি শুধু এই কথাটাই বলতে চাই, আজকে আমাদের প্রতিদ্বন্দ্বী হচ্ছেন বিজেপি। ভারতবর্ষে দেশটাকে যে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, আর্থিক দিক থেকে আমাদের ধ্বংস হচ্ছে, ধর্মীয় সম্প্রীতি নষ্ট হচ্ছে, আমাদের দেশের যারা শিক্ষিত যুবকরা আছেন তাদের চাকরি ধ্বংস করে দেওয়া হচ্ছে, বেকারত্বের জ্বালা বাড়িয়ে দেওয়া হচ্ছে, দেশের মধ্যে দুর্নীতির একটা আখড়া হয়ে গেছে, কিছু পুঁজিবাদীরা আমাদের দেশকে শোষণ করার জন্য সরকারকে ব্যবহার করছে। এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদেরকে দেশটাকে রক্ষা করতে হবে। আর এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের দেশের মানুষ যাতে দেশের সম্বন্ধে না ভাবতে পারে, আমাদের যুব সমাজ যাতে দেশকে নিয়ে চিন্তা না করতে পারে, দেশের মানুষ তাদের অধিকার নিয়ে আলোচনা না করতে পারে, তাদেরকে ব্যস্ত করে রাখার জন্য দেশের মধ্যে ছটা শব্দকে ব্যবহার করা হচ্ছে। সেই ছটা শব্দ হচ্ছে হিন্দু, মুসলমান, মন্দির, মসজিদ, হিন্দুস্তান, পাকিস্তান। এই ছটা শব্দের মধ্যে দিয়ে এই ভারতবর্ষের নতুন প্রজন্মকে, আমাদের দেশের যারা রাজনীতিগতভাবে চিন্তা করার ক্ষমতা রাখেন, আমাদের দেশের যে মধ্যবিত্ত সমাজ আছে, তারা যে রাজনীতির প্রতি যে তাদের সচেতন আছেন এবং তারা রাজনীতি নিয়ে আলোচনা করেন, দেশকে গড়ার জন্য চিন্তা ভাবনা রাখেন, তাদেরকে ব্যস্ত করে রাখার জন্য এই ছটা শব্দকে ব্যবহার করা হচ্ছে। আমাদের কিছু নতুন প্রজন্মকে বোঝানো হচ্ছে কি বিজেপি হচ্ছে সরকারে থাকলে হিন্দু রাষ্ট্র তৈরি হবে, এই হিন্দু রাষ্ট্র হলে নাকি দেশের উন্নতি হবে আর মুসলমানদেরকে তাড়িয়ে দেওয়া হবে। কিসের মাধ্যমে তাড়াবেন তার জন্য একটা আইন তৈরি করেছেন, যে কথাটা ব্যাখ্যা করলেন আমাদের পূর্ব নেতারা কি সিএএ, এই আইন তৈরি করেছেন। আর আজকে আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, উনি আমাদেরকে বোঝাচ্ছেন কি যদি আমি থাকি তাহলে সিএ হতে দেব না।
বিজেপি বলছে সিএ হলে আমরা নাগরিকতা দেব, যারা পাকিস্তানে, আফগানিস্তানে, বাংলাদেশে যারা ধর্মীয় সন্ত্রাসের মধ্যে আক্রান্ত হয়েছেন, অত্যাচার হয়েছে, তাদেরকে আমরা ভারতবর্ষে নাগরিকতা দেব। আজকে আমি প্রশ্ন করি রায়গঞ্জবাসীর কাছে, আপনারা সবাই এখন যারা আমাকে শুনছেন তাদের সকলের কাছে আমার এই প্রশ্নটা কি রায়গঞ্জের যারা এখানে আছেন অনেক কেউ ওপার বাংলা থেকে এসছেন, যখন আমাদের বাংলা বিভাজন হয়েছিল, দেশ বিভাজনের মধ্যে দিয়ে বাংলাদেশ তৈরি হয়েছিল 1971 সালে, তার আগে বা তারপরে যারা ভারতবর্ষে প্রবেশ করেছেন, আজকে কি আপনারা নিজেকে ভারতের নাগরিক বলে মনে করেন না? আজকে কি আপনাদেরকে ভারতের আইনে আপনাদেরকে নাগরিকতার যে সম্মান, নাগরিকতার যে অধিকার, সেই অধিকারটা কি আপনারা পাচ্ছেন না? আজকে আপনার কাছে কি ভোটার কার্ড নেই? আপনার কাছে রেশন কার্ড নেই? আপনার কাছে আধার কার্ড নেই? আপনি কি সরকারি চাকরি পাচ্ছেন না? আপনি কি নির্বাচনে ভোট দিতে পারছেন না? আপনি কি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারছেন না? আপনি জনপ্রতিনিধি হিসাবে এমএলএ, এমপি, বিধায়ক, পঞ্চায়েতের প্রধান, মেম্বার হতে পারছেন না? আপনি সব অধিকার পাচ্ছেন, ভারতবর্ষের নাগরিক হিসাবে সমস্ত অধিকার এই দেশের মধ্যে আপনাকে দেওয়া হচ্ছে। তাহলে আজকে অমিত শাহ যে কথা বলছেন কি সিএএ আইনটা তো এর কার্যকরী করে আমরা নাগরিকতা দেব, তাহলে আমার প্রশ্ন হচ্ছে, তাহলে আপনারা কি এটা মেনে নিচ্ছেন কি আপনারা নাগরিক নয়? যে অমিত শাহর নাগরিকতার সার্টিফিকেটের অপেক্ষায় আপনারা বসে আছেন? যারা এই কথাকে ভেবে বসে আছেন তাদেরকে বোঝা উচিত এটা নাগরিকতা দেওয়ার আইন নয়, এটা হচ্ছে দেশের মানুষের, বিশেষ করে যারা এক সময় গরিব মানুষ আছেন, যারা বঞ্চিত, সমাজের মধ্যে শোষিত, সেই হিন্দুদের মধ্যে দিয়ে তাদেরকে বাছাই করে তাদের মানে নাগরিকতা কাড়াওয়ার জন্য এই আইনটাকে কার্যকরী করা হবে। কারণ কেন, যখন আপনি দরখাস্ত করতে যাবেন নাগরিকতার জন্যে, তখন আপনাকে বলতে হবে আমি বাংলাদেশ থেকে এসেছি বা পাকিস্তান থেকে এসেছি বা আফগানিস্তান থেকে এসেছি। যখন আপনি এসছেন সে প্রমাণ দিতে হবে আপনার উপরে ধর্মীয় আক্রমণ হয়েছিল, এবং তার প্রমাণ দিতে হবে কি আপনি কোথায় ধর্মের আক্রান্ত হয়েছিলেন, তার কোনো এফআইআর এর কপি আছে? আজকে দেখাতে পারবেন? এইসবের মাধ্যমে আপনাদের আগে নাগরিকত্ব কাড়ানো হবে, তারপরে 6 বছর অপেক্ষা করতে হবে, 6 বছর পর নাগরিকতা পাবেন কি পাবেন না সেটা পরের ব্যাপার এই আইনের মধ্যে দিয়ে। আর একদিকে ভয় দেখানো হচ্ছে কি একটা বিশেষ ধর্মের মানুষকে কি সিএ হলে তোমাদেরকে পাকিস্তান পাঠিয়ে দেওয়া হবে। এই যে ভয় দেখিয়ে রাজনীতি করছেন, আর মমতা ব্যানার্জি বলছেন আমি থাকলে কাকু বাইরে যেতে দেব না, এই যে নাটক চলছে না, এটাতে আপনাদের কাছে আমি বলতে চাই, আমি একজন মুসলমান, ভারতীয় মুসলমান, গর্বের সঙ্গে বলি, আর যে দেশে পাঠাবার কথা বলছে মোদি আর অমিত শাহ কি পাকিস্তান পাঠিয়ে দেবেন, সেই পাকিস্তানের জনসংখ্যা হচ্ছে 15 কোটি, আর আমাদের দেশে মুসলমানদের সংখ্যা হচ্ছে 50 কোটি। তো পাকিস্তানে আমাদেরকে যদি পাঠিয়ে দেয় তাহলে পাকিস্তানে ইমরান খানকে আর প্রধানমন্ত্রী হতে হবে না, আলী ইমরান রামজু খানে প্রধানমন্ত্রী হবে। এই কথাটা আমি কেন বলছি? এই জন্যে বলছি এই কথাটা যে একটা দেশ যেখানে 15 কোটি মানুষের বসবাস আছে, সে 50 কোটির মানুষকে তার দেশে ঢুকতে দেবে? মোদি অমিত শাহ যেটা কথাটা বলছেন, তারা শুধু আপনাদেরকে আমাদেরকে ভয় দেখিয়ে দেশের মধ্যে বিভাজনের রাজনীতি করতে চাইছেন। এটাকে বোঝার দরকার। এই বিভাজনের রাজনীতি মোদি আর দিদি দুজনেই করছেন, শুধু তফাৎটা হচ্ছে মোদির মুখে হিন্দু মুসলমান আসছে, উনি হিন্দু মুসলমান করেন, আর মমতা ব্যানার্জি মুসলমান হিন্দু করেন। এটাই তফাৎ। মোদির মুখে প্রথমে হিন্দু থাকে, পরে মুসলমান। মমতার মুখে প্রথমে মুসলমান, পরে হিন্দু থাকে। এটাই হচ্ছে তফাৎ, এর বাইরে আর কোনো তফাৎ নেই। সেই জন্যে এই দিদি মোদির খেলার মধ্যে আমরা আর বোকা সাজতে চাই না। বাংলার মানুষ বুঝে গেছে, দেশের মানুষ বুঝে গেছে। সেই জন্যে ভারতবর্ষ।